গেছিলাম আমরা দুধ নিতে সন্ধ্যাবেলা, এখন বাজে কটা? 7:45, 7:45 বাজে। তো গেছিলাম, কি কি আনলাম শেয়ার করি। আর শরীরটা একটু ভালো নেই, এই জন্য মুখটা দেখেও বোঝা যাচ্ছে।
এই দেখুন পুরো একদম চুল টুল এরকম করে আছে।
ওর কিছু হয়নি, ও বদমাইশি করছে, ওর কিছু হয়নি। আমি না রোজই ঘড়ি খুলতে ভুলে যাই। ওর কিছু হয়নি, ও ইচ্ছে করে আমার শরীরটা খারাপ বলে ওই জন্য ও ইয়ে করছে যে আমারও কি শরীর খারাপ।
দেখো তোমার তো ভালো আছে একদম, মুখটা কত সুন্দর লাগছে আমার। দেখো
মুখ মোটেও সুন্দর লাগছে না, একদম ঠোঁট টোট একদম সাদা হয়ে গেছে, ফ্যাকাশে হয়ে গেছে।
দাঁতের কথা বলছেন না ঠোঁটের কথা বললে?
ঠোঁটটা দেখ না পুরো সাদা হয়ে মানে ফ্যাকাশে টাইপের হয়েছে, কালচে না কিরকম।
এই দেখুন আমারও হয়েছে,
ওর কিছু হয়নি, ও ভালো আছে, ও শুধু বদমাইশি করছে নে।
একটু জ্বর হয়েছে আর কিছু নেই।
হ্যাঁ কিছু হয়নি। হ্যাঁ আমার শরীরটা খারাপ, আমার শরীরটা খারাপ, আমাকে স্কুলেও আজকে আমি মানে সেই পুরো চারিদিকে শুধু জল মুখে দিয়ে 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 কি অবস্থা।
একটু জ্বর হয়েছে।
হ্যাঁ আর দুধ নিয়ে এলাম, এই যে আজকে গরুর দুধ পেয়েছি বাবু। ও একজনকে দিচ্ছিল,
তার থেকে কেড়ে নিয়েছে, কেড়ে নিয়েছে নাকি?
না না কেড়ে নিইনি। তখন আমি ওকে জিজ্ঞাসা করলাম, আমি বলছি আরে তুমি তো বললে রাত্রিবেলা পাওয়া যায় না, দিনের বেলা পাওয়া যায়, তো রাত্রি যদি পাওয়া যাচ্ছে তাহলে তুমি আমাকেও 1 লিটার দিয়ে দাও।
হুম
আমাকে মোষের দুধ দিয়ে দিয়েছিল, তারপরে আবার আমি চেঞ্জ করে আবার এটা আমি নিয়েছি।
হুম
এবার হ্যাঁ এবার আমরা বলবো গিয়ে, ঠিক আছে, এবার খেয়াল থাকবে, এবার পাওয়া যাচ্ছে, আর কোনো অসুবিধা নেই।
তো তাকে বলবে না সবসময়, তাহলে এইটাই দেওয়া করবে। একদম।
আসলে ও মোষের দুধ এতদিন জানতোই না যে ওকে মোষের দুধ খাওয়ানো হয়, ও জানতো না। আর একটা জিনিস নিয়ে এসেছি, সেটা কি এসছে চলো শেয়ার করছি।
সেটা হলো পেঁয়াজি।
না পেঁয়াজি না, এখানকার পেঁয়াজি, এখানে পেঁয়াজি ওইভাবে পাওয়াও যায় না। পেঁয়াজি আমি দুর্গাপুরে খেতাম, মানে ডবলভাবে ভাজা হতো, দারুণ লাগতো খেতে। আমি সন্ধ্যেবেলা হলে আমার পেঁয়াজি চাই চাই।
কেন ওখানেও ভালো পাওয়া যেত, মুম্বাইতেও ভালো পাওয়া যেত।
আর না আমার কথাটা আগে শোন, দুর্গাপুরে যেটা হতো সেটা ডবলভাবে ভাজা হতো, মানে মুম্বাইতে ডবল ভাজা হতো না, মুম্বাইতে এমনি ছোটো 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 করে পেঁয়াজি দেওয়া হতো।
না মুম্বাইতেও ভালো ছিল,
আর দুর্গাপুরে মানে সে না কথা বলতেই দিবে না বদমাস, এই জন্য ও মার খায়।
কিন্তু মুম্বাইতেও ভালো ছিল,
এই জন্য সারা রাস্তা ওর সাথে গাড়িতে বসে গেলে সারা রাস্তা ও মার খেতে খেতেই যায়।
কিন্তু মুম্বাইটাও ভালো ছিল।
মুম্বাইটা আমি খারাপ একবার বলেছি কি? মুম্বাইটাও সত্যি ভালো ছিল, মুম্বাইটাও খুবই ভালো ছিল। আমি এত পেঁয়াজি খেতাম যে পেঁয়াজি খেয়ে খেয়ে আমার মানে তাও আমার খারাপ লাগতো না।
লাস্ট অব্দি মুম্বাইটাই ভালো ছিল।
ও লুপে লাগিয়ে দিয়েছে। তো চলো কি আনলাম আগে শেয়ার করি। 7:45 বেজে গেছে, এবার না খেলে পেটে মানে খিদে পাচ্ছে। চলো এই যে আছে momo, momo veg momo, steam momo. এটা কি? এটা হচ্ছে মাঞ্চুরিয়ান। না না সরি সরি সরি, না না
হ্যাঁ মাঞ্চুরিয়ান, মাঞ্চুরিয়ান। আর ওটা কি হলো? চাইনিজ ভেল। এটা চাইনিজ ভেল একদম।
আরে ভুলে বলে ফেলেছি, ওটা শেজওয়ান আর এটা হচ্ছে মেয়োনিজ।
না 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 না, চাইনিজ ভেল ওটা।
মেয়োনিজ আমি খাই না, আমার ভালো লাগে না মেয়োনিজ খেতে।
ও তো এটা পুরোটা আমার।
হ্যাঁ মেয়োনিজ তুই পুরোটাই খেয়ে নে, মেয়োনিজ আমি খাই না।
মেয়োনিজ আমি একদমই খাই না। ব্যাস।
আরে আরো জিনিস পড়ে গেল,
হ্যাঁ,
ঝাড়লে পুরোটা বেরিয়ে গেল।
এটাকে রেখে দিতে হবে।
হয়ে যাক বাস।
এই যে সেজওয়ান আর ইয়ে মেয়োনিজ। আমি সেজওয়ানকে কী নাম বললাম? আচ্ছা, সেজওয়ানের নামটা অনেক সময় এই শর্মা বলিনি না, এটা খোল।
শর্মা বললে
এতক্ষণে সে বার করছে যে খিদে 7:45 থেকে 9টা কখন বেজে যাবে তার ঠিক নেই। এই যে ওয়াও,
দিলে তোমার খাওয়ার ইচ্ছা হবে না, আমি পুরোটা খেয়ে নিবো।
দরকার পড়লে তোকেই দেবো না আমি। এই যে ওয়াও, এটা হলো স্টিম ভেজ মোমো। এখানটায় অ্যাকচুয়ালি নন ভেজ মোমো পাওয়া যায় না, শুধু মোমো নয়, নন ভেজের কোনো আইটেমই পাওয়া যায় না। এই একটা যে এরিয়া আছে, লোকাল এরিয়া, এই এরিয়ার মধ্যে কোথাও নন ভেজের কোনো জিনিসই পাওয়া যায় না। নন ভেজ খেতে হলে অবশ্যই ওই এরিয়াটার বাইরে বেরোতে হবে এবং সেখানটায় নন ভেজের অনেক রকম আইটেম থাকে। তো যাই হোক, মোমো খাওয়ার পরে টেবিলটা দেখলাম একদম চারিদিকে ছড়ানো ছিটানো হয়ে পড়েছিল সমস্ত জিনিসপত্র, সেগুলো পরিষ্কার করলাম, সমস্ত বোতলে জল ভরলাম, অনেকগুলো বোতল ছিল পাইপ দিয়ে ভরতে হয়, সেগুলো সব ভরার পরে তারপরে রান্নাঘরে এলাম এবং রান্না করেও মানে ভাত তো চাপিয়েছি, এই যে ভাত চাপিয়েছি একদিকে, আর একদিকে আজকে না একদম হালকা করে মাছের ঝোল করেছি, মানে শুধুমাত্র পেঁয়াজ টমেটো দিয়েছি, আর সেইভাবে কিছু দেওয়া হয়নি। আর হ্যাঁ, একটু হয়তো লাল লাল লাগছে, লঙ্কা গুঁড়ো এবারে খুব একটা দিইনি, তেলের হয়তো লাল লালটা আসছে। যাই হোক, একদম হালকা করে কালো জিরে ফোড়ন দিয়ে বানিয়েছিলাম। নর্মালি তোমরা জানো যে মাছ খেতে খুব একটা ভালো লাগে না, তাও যদি ছেড়ে না যায় ওই জন্য মাঝে মধ্যে বানায়। সেই জন্য বেশি আদা রসুন সব দিয়ে বানালে না সেটা যেন আরও বেশি রিচ হয়ে যায়, আরও যেন খেতে ইচ্ছে করে না, তাই হালকা ফুলকা করে বানালাম। আর তার সাথে এই টিফিন ডাব্বায় কী আছে দেখি শেয়ার করেই নিচ্ছি। এর মধ্যে আছে মেথি শাক, আলু, মেথি, টমেটো, একটু রসুন কুচি, পেঁয়াজ কুচিতে একটু বেশি করেই দিয়েছি। তো বেশ ভালো লেগেছে আজকে, আমার বেশ পছন্দ হয়েছে, মানে খেয়ে আমার আর তৃপ্তি লেগেছে। তো যাই হোক, এবার কড়াটা ভাবছি মেজে নেব, তাই বাটিতে ঢেলে নিলাম। এবার কড়াটা খালি করে নিলাম, কারণ সকালবেলা উঠে তাড়াহুড়ো থাকে তো সকালবেলা হয়ে ওঠে না। কড়াটা মাজাও হয়ে গেল। এবার আমরা সবাই মিলে খেতে বসবো। এই যে এখানটায় তরকারি আছে, আর একটা তরকারি আছে, সেটা খেতে বসলে শেয়ার করব। টিভিটা চলছে বলে ওই জন্য টিভিটাকে কভার দিয়ে দিয়েছে। আমি বললাম টিভিটা বন্ধ কর, ও টিভিটাকে কভার দিচ্ছে, কারণ তোমরা অনেকেই জানো যে টিভিতে কোনো রকম সাউন্ড বা কোনো রকম ফটো এলে প্রবলেম হতে পারে। তো সেই জন্য তাকে আমি বকছিলাম যে টিভিটা বন্ধ কর, আর ও কী করেছে, আমার চাদরটা নিয়ে টিভির উপর সুন্দরভাবে ঢাকা দিয়ে দিয়েছে। তো যাই হোক, এবার আমরা খেতে বসছি। তোমাদের সাথে শেয়ার করেছিলাম দুটো তরকারি, বাট আর একটা তরকারি আছে, সেটা হচ্ছে ডাল, মসুর ডাল আছে, টমেটো পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে বানিয়েছিলাম।
ব্যাস হয়ে গেল। আর মেথিটা একটুখানি মানে অল্প একটুখানি হয়ে গেছে, তো অনেকটাই ছিল, কিন্তু যখন রান্না করলাম তখন একদম কমে গেছে। এই যে ঝোল, একদম পাতলা পাতলা করে আলু কেটেছিলাম। এই মেথি মেথি একদমই অল্প হয়ে গেছে, আমি ভাবতে পারিনি যে এতটাই কমে যাবে, কিন্তু ভালো লেগেছে খেতে, এটাই হচ্ছে কথা। এই সময় যেহেতু অনেক মেথি পাওয়া যায় সেই জন্য অনেকেই মেথি শুকিয়ে কসুরি মেথি বানিয়ে রাখে। আমি নিজেও কসুরি মেথি বানিয়ে রাখি, কিন্তু এবছর আর বানানো হয়নি, বানালে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতাম। আর মেথি শাক খেতে কিন্তু ভালো লাগে, একটু তেতো লাগে বাট খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ? যদি ভালো লাগে, কারোর একটু হলেও ভালো লাগে, তাহলে অবশ্যই কিন্তু পাশে থেকে যেও। আর বেশ সবাই খুব ভালো থেকো, আশা করি তোমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে আজকের আমাদের রেসিপি তোমাদের সাথে বলে শেয়ার করেছিলাম যে ডালও আছে, এই যে ডাল, মসুর ডাল, মাঝে মধ্যে মসুর ডাল বেশ ভালোই লাগে খেতে কিন্তু। তো বেশ, তো বন্ধুরা টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, খেয়ে খাওয়া দাওয়া করে না।